ভালোভাবে পরীক্ষা দিবি।
ধরাবো।
ওই কলাগুলো বিচি নেই তো ভেতরে?
একটা দানা হবে না, প্রত্যেকটা কলা ভালো।
শিওর? আমি ভালোবাসি বিচি কলা, আমার মেয়ে খেতে পারে না।
বিচি কলা আলাদা, এটা ছোট কলা। আর কি দেবো? বেতো শাক আছে, পটল আছে,
বড়ি আছে। কি খাবা বড়ি দিয়ে?
চাল কুমড়োর বড়ি আছে নেবা? ও বৌমা,
বেসন আনা হয়নি, দোকান থেকে আসার সময় মেয়েকে দিয়ে আসার সময় বেসন নিয়ে এসো।
চাল কুমড়োর বড়ি আছে, এমনি ডালের বড়ি আছে।
না বড়ি আছে আমার ঘরে, লাগবে না। এক প্যাকেট আনলেই হবে। ওই দেখো পার্থ। ইয়ে করো, আলু দাও, আলু দাও,
আলু দিয়েছি, বরবটি আছে, পেঁয়াজ কলি আছে, শিম আছে, উচ্ছে আছে, লাল আলু আছে, ফুলকপি দেবো?
আলু দাও, আর কিছু লাগবে না সবজি। না আছে আছে, কিছু লাগবে না। না ফুলকপিও আছে ঘরে, কিচ্ছু না, শুধু আলু দাও।
তাহলে কী দেবো? গাজর বিট ফিট কিচ্ছু না?
না না, হ্যাঁ টাটা।
মটরশুঁটি দেবো,
মটরশুঁটিও আছে, শুধু আলুই দাও, শুধু আলুই দাও, আর কিছু লাগবে না সত্যি, সবই আছে, আলু দাও শুধু।
ক্যাপসিকাম, বিনস, গাজর,
না না কিচ্ছু লাগবে না, সব আছে, তুমি আলু দাও, কিচ্ছু লাগবে না।
পেঁয়াজ কলি দিয়ে দিই অল্প করে। দেশি কলি আছে, দেশি
পেঁয়াজ কলিও লাগবে না, এই তো খেয়ে উঠলাম পেঁয়াজ কলি, কালকেই করেছিলাম, কালকেই করেছিলাম।
দেশি লোকাল কলি দিই
শুধু আলুই দাও গো তুমি, কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আলু দাও।
অল্প করে দিই। কিছু দিদি, কিছু দিলাম।
দিও না, দিও না, পেঁয়াজ কলি লাগবে না, সত্যি লাগবে না।
তাহলে লাউ খাবা? লম্বা লাউ আছে, লম্বা লাউ, গোল লাউ।
দাও লাউটা, লাউটা দাও, লাউটা দাও, আর কিছু লাগবে না।
আর কি দেবো?
একটা লাউ নিয়ে নিয়েছি যথেষ্ট। কত নেবা ওটা? কত বাজারে কত কম?
আর কি পেঁয়াজ, আদা, লঙ্কা টঙ্কা?
কিচ্ছু না।
তাহলে তোমার 100, 130 আর 50, 180, আর সেদিনকার লঙ্কা ছিল 30, তাহলে 210।
কত হয়েছে টোটাল? 210। আগের টাকা পেতা না?
হ্যাঁ, লঙ্কা দিয়ে গেছি।
হুম হুম। তাহলে গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 11:25। আর এই যে মেয়ে চলে গেল স্কুল, দেখতেই পেলে। এখন আমি বিছানাটা তুলবো। সকাল থেকে শুধু বিছানাটা তোলা হয়নি, মেয়েকে রেডি ফেডি করালাম তো, আমি গরম জলে লেবু দিয়ে খেলাম, তারপরে মেয়েকে রেডি ফেডি করালাম, মেয়েকে ম্যাডাম পড়াতেও এসেছিলো সকালবেলা। যাই হোক, তো এখন বিছানাটা তুলবো, বিছানাটা তুলে তো আমি সোজা চলে যাবো কিন্তু রান্না করতে। আর দিদি সকালে এসে বাসি কাজ সব করে দিয়েই গেছে, তো আমার কোনো এদিকে চাপ নেই, আমি শুধু বিছানাটা তুলে সোজা রান্না করতে চলে যাব। আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে, বেশি কিছু রান্না করবো না, মাছের ঝোল ভাত, আর কিছু করবো না, কারণ ফ্রিজের মধ্যে দুটো পদ রয়েছে, ওগুলো গরম করবো তো, তাহলে তিনটে পদ হয়ে গেল। ফ্রিজে রয়েছে ওই কালকে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, ওটা একটু রয়েছে, আর আমার শাশুড়ি মা ওই চুনো মাছ দিয়ে শাক ঘন্ট দিয়েছিল, ওটাও রয়েছে। তাহলে ওই দুটো পদ আর এই মাছের ঝোল করবো আমি, হয়ে যাবে, তিনটের পদ খেতে বসে হয়ে যাবে, বুঝলে? ওই জন্য আর এক্সট্রা রান্না বাড়াবো না, কালকে হবে সবজি টবজিগুলো, কালকে দেখি কি বের করি, কি রান্না করি না করি। চলো বিছানাটা তুলে নিই।
ও এই দেখো আবার সোমনাথ আসুক, সোমনাথ আসলে এই বালতিটাকে বলবো ছাদে নিয়ে গিয়ে রাখো, তাহলে আমার একটু সুবিধা হয়। খুব ভারী তো, আমার নিয়ে উঠতে কষ্ট হয়। জামা কাপড়গুলো মেলতে হবে। রাতে মেশিন চালিয়ে রেখেছিলাম, সকালে উঠেই। আর এই দেখো নিলাম হচ্ছে কলা, ঠিক আছে, কলা নিয়েছি আর একটা লাউ নিয়েছি বড় দেখে, দেখতেই পেলে তোমরা। এই যে একটা বড় লাউ নিয়েছি আর এই কলা নিয়েছি। কলাটা নিয়েছি মেয়ে আমি দুজনেই খাবো, সোমনাথ তো খায় না। এই যে পাউরুটি কিনে নিয়ে এসেছি, পাউরুটি। তো পাউরুটি, কলা আর ডিম সিদ্ধ আমার হচ্ছে সব থেকে ফেভারিট একটা খাবার, কিন্তু খুব একটা খাওয়া হয়ে ওঠে না। আমার মায়ের ব্লগ চালিয়েছিলাম, মায়ের ভিডিও দেখতে দেখতে দেখলাম মা আজকে না কালকে কবে যেন মানে এর মধ্যে কবে যেন দেখলাম ব্রেকফাস্টে পাউরুটি কলা ডিম সিদ্ধ খাচ্ছে, দেখেই আমার লোভ লেগে গেছে। বললাম তাই তো কতদিন খাওয়া হয় না, আমিও খাবো, তার জন্যই নেওয়া। কালকে রাতে পাউরুটিটা নিয়ে এসে রেখেছি দোকান থেকে, আর কলাটা সকালে নিলাম। তো চলো ডিম সিদ্ধটাও বসিয়ে দিই আমার জন্য। না থাক, আজকে সোমনাথের থেকেই ভাগ বসাবো। একটা ডিম সিদ্ধ কি বসাবো, সোমনাথের জন্য 3টে ডিম সিদ্ধ করে রাখা আছে, এখান থেকে আজকে একটা খেয়ে নেবো, ওকে দুটো দেবো যা। ঠিক আছে চলো, তাহলে আর ডিম সিদ্ধ করতে হবে না আমাকে, তাহলে একটা ডিম সিদ্ধ বসাতে বড্ড গায়ে লাগে গ্যাস পড়ে তো। বন্ধুরা আমার জন্য ডিম সিদ্ধ করেই নিলাম, যেহেতু আমার হাফ বয়েল খেতে ইচ্ছে করছিল, সোমনাথের থেকে নিইনি কারণ ওরগুলো সব ফুল বয়েল তো, আমার হাফ বয়েলটাই ইচ্ছে করছিল। আর আমার খাবারের পরিমাণটা আজকে মনে হচ্ছে একটু বেশি আছে, কাল থেকে কিন্তু একটা পাউরুটি কম নেবো আর একটা কলাও কম নেবো। কাল থেকে দুটো পাউরুটি আর একটা কলা নেবো, ঠিক আছে? আজকে প্রথম দিন তো ইচ্ছে করছে বলে একটু বেশিই নিয়ে ফেলেছি। আর আতাটা কালকে হাফ খেয়েছি আর আজকে হাফ খাবো, পুরোটা একবারে খেতে পারিনি, এত বড় আতা আমি বুঝতেই পারিনি, তার জন্য একবারে কমপ্লিট করতে পারিনি। একটু পরে রান্না করব, যখন রান্না করতে করতে খেয়ে নেবো। আর এটা নিয়ে এখন চলো ঘরে যাই। তুমি কখন এসছো? কি করছিলাম পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিলাম? বন্ধুরা সব কিছু গুছিয়ে নিয়েছি কিন্তু আমি। এই যে পাঙাশ মাছ, ঠিক আছে, দাঁড়াও, এই যে ভালো করে দেখো, এই হচ্ছে পাঙাশ মাছ আর এই হচ্ছে আলু টমেটো। তো মাছের ঝোল আর ভাত করব। আর এখানে এই বেসনের প্যাকেটটা দেখে ভেবো না বেসন দিয়ে মাছ রান্না করছি, আসলে এই প্যাকেটটা এইমাত্র কিনে নিয়ে আসা হলো। একটা নতুন রেসিপি আজকে ইউটিউব দেখে দেখে আমি ট্রাই করব, যেটা যদি ভালো লাগে খেতে তাহলে সোমনাথ, আমি, মেয়ে সবাই খেতে পারবো, বুঝলে? বিশেষ করে ওটা অ্যাকচুয়ালি আমার আর সোমনাথের খুব ভালো হেলদি একটা খাবার হবে টিফিনে, যদি ওটা ভালোভাবে বানাতে পারি। নাম হচ্ছে বেসন চিলা। ইউটিউবে দেখলাম, মানে সোমনাথই আমাকে দেখালো, তো আমি ভাবলাম যে বাহ এত সহজ রেসিপি, তাহলে ট্রাই করা যেতেই পারে। যদি করে উঠতে পারি বা খেয়ে ভালো লাগে তাহলে কিন্তু আমি আর সোমনাথ খাবো মাঝে মাঝে, দেখতে হবে, বুঝলে? ওরে বাবা, আমি ঢাকনা বের করিনি, আরে সর্বনাশ, ঢাকনা বের করিনি। রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, যা ঠিক আছে, এখন 12:45। সোমনাথ গেল মেয়েকে আনতে, 12:40, 12:45 এরকম টাইমে ছুটি দিচ্ছে। মৌখিক পরীক্ষাগুলো তো ওই 1 ঘন্টার মধ্যে ছেড়ে দিচ্ছে। তো এই যে এখানে ভাত হচ্ছে, ছোট্ট পুচকে হাঁড়িতে একটা, হাঁড়িটা এত কিউট কি বলবো তোমাদেরকে। হাঁড়িতে ভাত হচ্ছে, আর এই যে এই মাছের ঝোল নামাবো, হয়ে এসছে প্রায়। এই দেখো, এই স্নান টান করে পুজো দিয়ে বসলাম। পুজো দিতে গিয়ে আবার দেখি ধূপকাঠি নেই জানো, ভাল লাগছে না আর। দোকানও বন্ধ এখন, ধূপকাঠি আনতেও পারবো না। এমনি মোম প্রদীপ ধরিয়ে পুজো দিলাম। আজকে আবার একটা লিস্ট হয়েছে, কালকে তো আমরা সব কেনাকাটা করে উঠতে পারিনি, আজকেও আবার বেরোতে হবে। আজকে হচ্ছে ভেজলিন কিনতে হবে, ভেজলিনটা শেষ হয়ে গেছে। তারপরে মেয়ের একটা বডি লোশন কিনতে হবে জনসনের, ওখানে গিয়ে লাগবে। ওখানে গিয়ে তো আর সর্ষের তেল মাখিয়ে স্নান করাবো না, ওখানে গিয়ে বডি লোশনটাই বেশি কাজে লাগবে। আর হচ্ছে ধূপকাঠি লিখলাম লিস্টে। তারপরে আমার জ্যাগিংস কিনতে হবে, জিন্স কিনেছি একটা, একটা জ্যাগিংস কিনবো। আর হচ্ছে কি বলে, সোমনাথ তো বললো মার্কেট থেকে কোনো কেনাকাটা করবে না, ওর যা যা দরকার ও অনলাইন থেকে নেবে। তা আর ওর কিছু কেনার নেই, ওরটা অনলাইনে নেবে, যখন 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 যেমন যেমন অর্ডার করবে আসবে, ব্লগের মধ্যে দেখিয়ে দেবো। আলাদা করে আর শপিং ব্লগের ভিডিওর মধ্যে হয়তো ওর কিছু থাকবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে কদিন আগে একটা FM radio কিনলাম, ওটার একটা ব্যাটারি কিনতে হবে, একটা না দুটো ব্যাটারি কিনতে হবে। আর হচ্ছে কি বলে আর কি, আরও টুকটাক দু একটা জিনিস রয়েছে দেখতে হবে লিস্টে। আসলে কি বলো তো, যতক্ষণ না ব্যাগ গোছানো হচ্ছে, মানে ব্যাগ গোছাতে গোছাতে মনে পড়ে যে এইটা কিনতে হবে, ওইটা কিনতে হবে, এটা তো কেনাই হয়নি। এটা ব্যাগ না গোছালে পরে ওরকমভাবে মনে পড়ে না। ও দেখো পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে বেরোতে হবে বিকেলবেলা। আমার পাওয়ার ব্যাঙ্কটা দিয়ে মেয়ে কদিন ধরে ওর একটা সেই গিটার আছে না, গিটার, সেই যে জন্মদিনে পেলো গিফট, তো ওই গিটারটা তো কারেন্টে লাগাতে হয়, তো ওই গিটার না ইয়ে সেই হারমোনিয়াম টাইপের কী যেন, যাই হোক, ওটা আমার পাওয়ার ব্যাঙ্কটা দিয়ে খেলা করেছে। তারপরে আমার পাওয়ার ব্যাঙ্কটা আর কাজ করছে না। কী অবস্থা বলো তো, আজকে প্রায় 3-4 বছরের বেশি হয়ে গেছে ওই পাওয়ার ব্যাঙ্কটা আমার, মানে কি সুন্দর ব্যবহার করছিলাম, কোনো এমআই কোম্পানির কোনো খুঁত নেই, কিছু নেই, সবসময় পাওয়ার ব্যাঙ্কটা আমার কাজে লাগতো, বাড়িতে বলো বাড়ির বাইরে তো কোনো কথাই নেই। তো এখন মনে হচ্ছে একটা পাওয়ার ব্যাঙ্কের কত দাম। একটা দেখলাম অনলাইনে বোট কোম্পানির মনে হয় 1799 টাকা। দেখি পারলে ওটা আজকে রাতে অর্ডার করে দেবো। তবে হ্যাঁ, আগে এই পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে আজকে সন্ধ্যাবেলা বাজারে যাব, সারাতে দেবো। যদি বলে যে হ্যাঁ সারানো যাবে, তাহলে আর কিনতে লাগবে না আমার। আর যদি সারানো না যায় তাহলে এখন আমাকে আবার পাওয়ার ব্যাঙ্ক কিনতে হবে।
ট্রলিগুলো সব বেশ বের করতে হবে, ট্রলিগুলো পরিষ্কার করতে হবে। যতক্ষণ না প্যাকিং শুরু হচ্ছে, ভেবেছিলাম মেয়ের পরীক্ষা পুরোপুরি শেষ হয়ে যাবে তারপরে শুরু করব, কিন্তু না, আগে থেকেই এসব বিষয়ে আমাকে গোছানো গাছানোর বিষয়ে হাত লাগাতে হবে, নাহলে বোঝা যাচ্ছে না কি কেনার দরকার কি কেনার দরকার নেই। 10 তারিখে পরীক্ষা শেষ, আমরা 16 তারিখে বেরিয়ে যাচ্ছি। মানে পরীক্ষা শেষ হওয়ার পর হাতে গোনা 5 দিন সময় পাবো, ওই 5 দিনে কিচ্ছু হবে না আমার। যাই হোক, তো তারপরে টেলারের দোকানে যেতে হবে সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলা প্রচুর কাজ, টেলারের দোকানে যেতে হবে। আমি দুটো শাড়ি নিয়ে যাব, হ্যাঁ, সিমলাতে। আদেও পরা হবে কিনা জানি না, ওই নিয়ে যাব যদি দরকার হয়, যদি পরা হয়। এবার ওই শাড়ির ব্লাউজটা ফিটিংস করতে হবে একটুখানি। আর হচ্ছে সোমনাথের একটা জ্যাকেটের হচ্ছে চেন ছিঁড়ে গেছে, সেই জ্যাকেটের চেনটা লাগাতে হবে। এই তো কত রকম ছোট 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 কাজ থাকে না সংসারে। যাই হোক, কসমেটিক্সের মধ্যে কিছুই কেনার নেই, কানের দরকার ছিল কিনে নিয়েছি মেলা থেকে। এই তো, আর গায়ে হাতে পায়ে কানে যত সোনা দানা আছে সব খুলে রেখে যাব ব্যাংকে, কিচ্ছু নিয়ে পড়ে যাব না, চেনটাও খুলে রেখে যাব। সেই সোমনাথ দিয়েছিল এই লকেটটা, তারপর থেকে একভাবে পরে রয়েছি। ভাত বসিয়ে দিয়ে স্নান পুজো করে নিয়েছি, ভাতটা এবার উপর দিতে হবে। মেয়ে পরীক্ষা দিয়ে বাড়ি আসলো, তারপরে ওকে স্নান টান করিয়ে উঠোনে খেলতে পাঠিয়ে দিয়েছি। এবার আমি স্নান বলছি, এবার ভাতটা উপর দেবো। কোথায় গেছিলো তুমি?
আমাদের ম্যাচ সংক্রান্ত বিষয়ে কথা বলতে আতস এসছে।
কবে তোমাদের ম্যাচ?
আমাদের ম্যাচ 7 তারিখ, এই 10 তারিখ না 7 তারিখ সকাল 8 ঘটিকায় ONGC ময়দান।
বিষ্ণুদাও আসবে বলো।
দে ঘুমাকে ঘুমাকে।
তোমাদের যদি সোমনাথের খেলা দেখতে ইচ্ছে হয়,
আমি ভিডিও লাইভ করবো না, ভিডিও হয়তো করে রাখবো, করে হ্যাঁ ডাইরেক্ট চলে যাবে, কথা বলতে পারবো না ওই সময় কোন।
না না তোমরা ডাইরেক্ট চলে যাবে তোমাদের। না না, ONGC মাঠ, সকাল 7টা, 7 তারিখ। মিট আপ, MS ক্রিয়েটারের মিট আপ।
আর না না মিট আপ না, ওই দিনকে আমি কথাই বলতে পারবো না, ব্যস্ত থাকবো বুঝলো। ওখানে মেন অ্যাকচুয়ালি কি বলো তো, ওই আমার ওই বন্ধুটা তো পড়ায় জানোই তো, ঠিক আছে, ওর স্টুডেন্ট আর ওই পার্থ স্টুডেন্ট, পার্থ হচ্ছে কম্পিউটার শেখায়, আমার ওই বন্ধুটা ফিজিক্স কেমিস্ট্রি পড়ায়, ঠিক আছে।
তো বলে তো দিয়েছি,
এবার ওদের স্টুডেন্টগুলো মিলে খেলা হবে, এবার স্টুডেন্টদের ওরা আনন্দ পাবে, আমরা জাস্ট এমনি পার্টিসিপেট করবো আর কিছুই না, ঠিক আছে। স্টুডেন্ট একটু বছর আনন্দ পাবে,
তুমিও আনন্দ পাবার সাথে।
আমি
তো বন্ধুরা চলে এসেছি ভাত বাড়তে। আমার কিন্তু রান্নাঘর কিচ্ছু পরিষ্কার করা হয়নি, সব কিছু নোংরা হয়ে পড়ে রয়েছে। খাওয়া দাওয়ার পর তারপরে গ্যাস মুছবো, কাউন্টার পরিষ্কার করবো, ঠিক আছে। তো ভাতটা সোজা করতে হবে। আর এই হচ্ছে শশা, এই হচ্ছে শসা, এই যে এই হচ্ছে চুনো মাছ দিয়ে শাক ঘন্ট, আর এই হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, এসব কালকের রান্না। আর এই হচ্ছে আজকের পাঙাশ মাছের লাল লাল ঝোল আলু দিয়ে। ওফ, কিয়া বাত, কিয়া বাত! আমি এত সুন্দর রান্না করতে পারি, আমার রান্না এত সুন্দর দেখতে হয়, কি বলবো তোমাদেরকে। যারা যারা পাঙাশ মাছ খেতে ভালোবাসো তারা তারা লাইক করে দাও ভিডিওটা, ঠিক আছে? দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই হচ্ছে পারফেক্ট সময়, জামা কাপড়গুলোকে তুলে নিয়ে তারপরে শুতে যাব। এখন শুতে তো যাব না, মানে ভিডিও এডিট করতে বসবো, বুঝলে? আবার ভিডিও এডিট করে এখন বাজে কটা বলো তো? ঠিক 2:51 বাজে, 4টের মধ্যে ব্লগ পেয়ে যাবে তোমরা। তারপরে আমি আবার 5টা 5:30টার সময় উঠে রেডি হব, বাজার যেতে হবে, বললাম তো তোমাদেরকে তখন স্নান টান করে উঠেই। এখন ভিডিওটা এডিট করে আমার শোয়াও হবে না, ভিডিওটা এডিট করা হয়ে গেলে কোন ব্লাউজটা মারতে হবে সেই ব্লাউজটা বের করতে হবে, আলমারির ভিতরে একটু কাজ আছে। সংসারের বড় বড় কাজগুলো চোখে পড়ে, যে এই তো ঘর মোছা হয়েছে, এই তো রান্না হয়েছে, এই তো বাসন মাজা হয়েছে, জামা কাপড় তোলা ভাঁজ করা, কিন্তু সংসারে যে কত ছোট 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 কাজ থাকে যেগুলো হিসাবের বাইরে। সব শুকিয়ে গেছে, জিন্স টিন্স একদম খড়খড়ে। বাবা, আর পারা যায় না, রোজ এক এক ঘিয়ে সংসার সংসার সংসারের কাজ। গোল করার চেষ্টা করেছিলাম কিন্তু গোল হলো না, গোল হওয়ার আগেই ভেঙে গেল। বাবা, এই যে। তো বন্ধুরা, মেয়ের জন্য এই ডাবটা রেডি করে দিলাম, মেয়েকে এখন দেবো। এটার আগের দিন কালকে একটা ডাব কেটে দিয়েছিলাম, ওটার ভেতরে তো শ্বাস ছিল না, এটার ভেতরে একটু সন্দেহ সন্দেহ হচ্ছে, শ্বাস আছে কি না নেই কি জানি বুঝতে পারছি না। যাই হোক চলো। আর এই যে এখানে আরেকটা বসিয়েছি, এই ইয়ের কি যেন বলে, কি যেন নামটা, বেসনের, যা নামটাই তো ভুলে গেলাম, দুপুরবেলা বললাম না নামটা, ভুলে গেছি। দেখি মেয়ে কেমন খায়, আমিও একটুখানি টেস্ট করব, ভালো না লাগলে আর কোনোদিন খাবো না।
চলো, এটা পাইপ দিতে হবে মেয়েকে। চলো রিভিউ নিই তোমাদের সোমনাথদার, কেমন হয়েছে?
সেই টেস্ট ফাঁকা করে দিয়েছি,
ভালো হয়েছে?
সেই লেভেলের টেস্ট, সুগারও বাড়বে না।
কি যেন নামটাই ভুলে গেছি।
কি বেসন চোখা নাকি বেসন কি একটা যেন কালকে
চোখা তো না, বেসনের কি একটা, দুপুরবেলায় বললাম তোমাদেরকে ব্লগের মধ্যে নামটা।
মোট কথা অমলেট যেমন হয় ওটা বেসন দিয়ে, তাই তো?
হ্যাঁ, সেম প্রসেস, শুধু ডিমের বদলে বেসন।
সেই টেস্ট, সেই টেস্ট, সেই সেই।
ভালো। হ্যাঁ মা, একটা নতুন জিনিস ট্রাই কর। ডাবের জলটা শেষ হয়নি এখনো? জামা ভিজিয়েছ? খুব উদ্ধার করেছো। পাইপটা নষ্ট হয়ে গেছে, এখন শুধু গ্লাস বাটিতে করে দিয়েছি। কি করছিসটা কি ওটা নিয়ে? ওপরটাই রাখ না।
কেন দেখতে পাচ্ছ না এগুলো চাপানো?
তো সরা, তো কোথায় রাখছিলি ওটা? কোলের মধ্যে বাটিটা তো আরো পড়ে যেত। এটা নতুন জিনিস, খেয়ে বলবি কেমন হয়েছে। ভালো লাগলে আবার খাবি, ভালো না লাগলে আর কোনোদিন দেবো না। দাঁড়া,
আমি ভেঙে নিচ্ছি,
লঙ্কা দেখে ভাঙছিলি তুই। কেমন? আমি একেই করতে গিয়ে ভেঙে ফেলেছি, তুই আরো চামচ দিয়ে গুতিয়ে গুতিয়ে ভাঙছিস। নে, কেমন বল, ভালো না খারাপ?
আমি বুঝছি না টেস্ট।
বুঝছিস না? ভালো হয়েছে। আমরা রেডি হয়ে গেছি, বাজারে যাব। আজকেই বলতে পারো ঘুরতে যাওয়ার আগের লাস্ট শপিং, আর কিছু বাকি থাকবে না। আজকের কেনাকাটাটা করে আসলে আর কিছু বাকি থাকবে না, মানে আমার আর মেয়ের আর কিছু থাকবে না। সোমনাথের থাকবে, কারণ ও তো বাজার থেকে কিছু কিনবে না বললাম, ও তো সব অনলাইন থেকে কিনতে চাইছে। তো এই যে আমি আজকে পুরো হোয়াইট হয়ে রেডি হয়ে নিয়েছি, দেখো white pant, white kurti, white sweater, ঠিক আছে। আর এই যে এই নতুন ব্যাগটা নিয়ে নেবো,
গার্ডারটাও হোয়াইট,
গার্ডারটা হোয়াইট, হ্যাঁ আর সব হোয়াইট।
সব হোয়াইট।
আর এই সোমনাথের এই জ্যাকেট দুটোর চেন ছিঁড়ে গেছে, তো এই জ্যাকেট দুটোর চেন ঠিক করতে দেবো। আর আমার ব্লাউজ ভেবেছিলাম ফিটিংস হবে কি হবে না, ওই জন্য ভেবেছিলাম আমারটাও নিয়ে যাবো, তা দেখি আমার ব্লাউজ পুরো ফিটিংস হচ্ছে, অসুবিধা নেই। আর শুধু সোমনাথের জ্যাকেট দুটো, আর ব্যাগ নেবো না, বাইকে বসবো তো, বাইক থেকেই দিয়ে দেবো। তো চলো যাই, ঘুরে আসি, বাজারে গিয়ে পারলে টুকটুক করে ভিডিও করবো। আর তোর ম্যাডাম ঢুকবে এক্ষুনি, 6টা বাজে, ম্যাডাম ঢুকলো বলে। তো চাবি কেটে দিয়ে দিলাম, ব্যাগ, এই ব্যাগ দুটো বলছি, জ্যাকেট দুটো চেন ঠিক করে দেবে।
এটা কত? 8। পাই দিন, পাই দিন, ওটাই লাগবে। এটাই লাগবে। ঠিক ঠিক।
তো সোমনাথের ফেস ওয়াশ নেওয়া হলো, আর তারপরে অনেক কষ্ট করে রাজি করালাম অফলাইন থেকে জুতো না নিয়ে, ধর অনলাইন থেকে না নিয়ে অফলাইন থেকে নাও, বাজার থেকে নেওয়াটাই ভালো। আর এই ফেস ওয়াশটা তোমাদের দাদা ইউজ করে।
ভালো, এটা ইয়েও আছে। ঘোরানো মানে এবার অটো যায়, টোটো আর অটো, অটো দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে হবে, ঢুকিয়ে দিতে হবে।
আশার কথা। সার্বিক স্বাস্থ্য শিক্ষা চেতনা বিকাশের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আয়োজনে গ্রাম স্তর কর্মীদের জন্য আশার কথা।
কপিরাইট আসবে।
স্পিড বাড়িয়ে দেবো।
নমস্কার, আশার কথার অনুষ্ঠানে আপনাকে স্বাগত। আমাদের আজকের বিষয় যক্ষ্মার লক্ষণ এবং ঝুঁকিপূর্ণ জনগণ।
যক্ষার লক্ষ্য।
আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের স্টেট টিবি সেলের।
এখানে ঘোরালে এখানে ইয়ে আসে, এখানে
এটা এফএমএ সিলেক্ট করা আছে, এফএমএই তো করা আছে।
ওটা আরেকটু বড় হয়। হবে হবে, গান হবে, গান হবে, রেডিওতে গান হবে। বিগ এফএম দাও, বিগ এফএম দাও, রেড এফএম দাও, বিগ এফএম দাও, যা গান হবে তাই শুনবো, ভাষা বুঝি না বুঝি, রেডিও বলে কথা বাবা, ইমোশন। চলো বাড়িতে এসেছিলাম অল্প একটু সময়ের জন্য, রেডিওর ব্যাটারি কিনলাম, আরো বেশ কিছু কেনাকাটা করে বাড়িতে এসেছি, আরো দুটো জিনিস কেনা বাকি রয়েছে, তো এখন আমরা আবার বেরোবো, ঠিক আছে। ডালিয়া বসালাম, ডালিয়াটা হয়ে গেছে, এসেই খেতে পারবে, আমিও খাবো ডালিয়া রাতে 8টা বাজে।
প্যাক প্যাক করে আওয়াজ হয় নাকি আবার? এবার প্যাক প্যাক করা মেয়ে বললো আমার,
ভাইরাল টুপি কিনে নিয়েছি আমি,
মেয়ে বললো আমাকে দাও।
মেয়ের আমার দুজনেরই হয়ে যাবে, কি আছে। আর এটা নিয়ে নেবো।
সাদা নিয়ে কি ভুল করলাম? সাদা তো নোংরা হবে। ও ঠিক আছে, সাদাটাই ভাল লাগলো। সেই হয়েছে, সেই সেই। যাকে ঠিক আছে, যদি হ্যাঁ আবার প্যাক প্যাক করে আওয়াজ হয়।
আমার প্যাক প্যাক করে আওয়াজ হয়।
ইউটিউবে যখন রিলস গুলো দেখছিলাম ওখানে কিন্তু গানের সাথে ছাড়ছে তো, ওই যে তু তু ওই গানটা, না না কি যেন গানের ফার্স্ট লাইনটা ভুলে যাচ্ছি, যাই হোক ওই গানটার সাথে ছাড়ছে তো এই আওয়াজটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটা আওয়াজ হচ্ছে, হেভি সুন্দর মিষ্টি একটা আওয়াজ। তো দেখি যদি মনে হয় পরে না হয় আরেকটা নিয়ে নেবো, ঠিক আছে? আপাতত একটাই কিনলাম। মেয়ের বলবে আমার, আমি বলবো আমার। তার থেকে ওকে শেখাতে হবে যে আমার তোমার নয়, বলো আমাদের, শেখাতে হবে, এইটা দিয়ে শেখাবো। আমরা পনির নিয়ে এসেছি, আর পনিরটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। কালকে একটু পনিরের তরকারি করব ভাবছি। আর নিলাম হচ্ছে ধূপকাঠি, ধূপকাঠিটা শেষ হয়ে গেছিলো আমার। আর ভেজলিনটাও শেষ হয়ে গেছিলো, এই যে আগেরবার এইটা কেনা হয়েছিল, এটা শেষ হয়ে গেছিলো। আর নিলাম মেয়ের জন্য জনসনের বডি লোশন, ঠিক আছে? আর ঘুরতে যাওয়ার পারপাস যেগুলো কেনা হয়েছে সেগুলো নিয়ে আলাদা ভিডিও আসবে। চলো চেঞ্জ করি, চেঞ্জ করে খাওয়া দাওয়া করি। ডালিয়া খাবো, মাছের ঝোল দিয়ে খাবো। মেয়ে গেছে ম্যাডামের কাছে, পড়ার ছুটি হয়ে গেল, তারপরে ওই বাড়িতে গেছে খেলা করতে। আর সোমনাথ গেল স্নান করতে। সোমনাথ আসুক, তারপরে আমি আর সোমনাথ একসাথে ডিনারটা করে নেবো। দিয়ে বিছানা টিছানা করে নিয়ে রাত্রের যা কাজ থাকে সব কিছু গুছিয়ে নিয়ে মেয়েকে ফোন করব। মেয়ে আসবে, তারপরে মেয়েকে খাওয়াবো। কি যে আনন্দ হচ্ছে বন্ধুরা, 15টা বছর পর আজকে আমার কানে রেডিওর আওয়াজ আসলো। ভাবতে পারছো কতটা মানে আনন্দ হচ্ছে 15টা বছর পর। বাড়ি থেকে পালিয়ে যাওয়ার আগের দিন পর্যন্ত আমি এফএমে গান শুনেছি রাত্রে। আজকে 15টা বছর পর আমার কানে এফএম এর আওয়াজ আসলো। উফ, সে কি গানের আওয়াজ হোক আর কথার আওয়াজ হোক, খবর হোক, যা হোক, আওয়াজ তো এসছে, একটা আলাদাই ইমোশন, আলাদাই ইমোশন। যাই হোক চলো চেঞ্জ করি। দিয়ে সোমনাথ স্নানে গেছে, যতটা পারি কাজ এগিয়ে নিই, বিছানাটা পারলে করে নিই রাতের।
রাতের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বিছানা টিছানা সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে বাজে 10টা 10, ঠিক আছে। সোমনাথ এখনও হেঁটে বাড়ি আসেনি, আমি শুতে যাব। বিছানার উপরে দেখো, কালকে ভিডিও করতে বসবো, তার জন্য রেডি করে রেখেছি। কালকে আমি কোনো ভ্লগ বানাবো না। এই যে রাতের বিছানা কমপ্লিট, ঠিক আছে। আমি এখনই শুতে আসবো, এই ঘরে যাবো এক্ষুনি, এই ঘরে লাইট অফ করে দিয়ে। সোমনাথের হেঁটে বাড়ি আসতে আসতে প্রত্যেক দিনই আমার সমস্ত কাজ শেষ করে আমি শুয়ে পড়ি। ও এসে দেখে আমরা মা মেয়েতে শুয়ে আছি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে কিন্তু আমি কোনো ডেলি ব্লগ বানাবো না, কালকে শপিং ব্লগটা দিয়ে দেবো, ঠিক আছে। কারণ অনেকগুলো জিনিস জমে গেছে তো অলরেডি মনে হচ্ছে বড় ভিডিও হয়ে যাবে একটা, যা কেনাকাটা করেছি আর কি। আর হচ্ছে তবে হ্যাঁ, আমি তো ওই স্বভাব কি রান্না করেছি সেটা তোমাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারি না। তো কালকে পনিরের তরকারি রান্না করব, ওই পনিরের তরকারির একটা ফাইনাল লুক শেয়ার করে দেবো তোমাদেরকে, দিয়ে শপিং ব্লগটা শুরু করব, কী কী কেনাকাটা হয়েছে। আর এখনও দু একটা জিনিস ছোটো ছোটো বাকি আছে, যেমন সোমনাথের কিছু জিনিস দু একটা, আর পাওয়ার ব্যাংকটা তো সারানো যায়নি, পাওয়ার ব্যাংকটাও অনলাইনে অর্ডার দিতে হবে। তো এগুলো যখন যখন আসবে তখন তখন দেখিয়ে দেবো ডেলি ব্লগের মধ্যে, ঠিক আছে। কালকে আমি একটা আলাদা ভিডিও করে দেবো, আর দেখাবো না, কালকে আসছি, কালকে দেখাবো। হ্যাঁ, তোমরা দেখবে, আর তোমরা দেখে একটু আগে আগেই তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা দেখে বলতে পারো যে দিদি ভালো হয়েছে, এটা নিয়ে যাও, বা দিদি এটা ভালো হয়নি, এটা নিয়ে গিয়ে লাভ নেই তোমার, এরকম টাইপের তোমরা সাজেশন দিতে পারবে অনেক, তাই না? তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। রেডিওতে গান শুনতে শুনতে ঘুমাবো। টাটা।